নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের রাহু এবং শুক্রের সংযুক্তিকরণ, শুক্রের মালব্যযোগ এর প্রভাবে কেমন চলবে, কেমন কাটবে, কি হতে চলেছে, কতটা উন্নতির সুখময় বার্তা, কতটা উন্নতির যাত্রাপথ আপনারা পেতে চলেছেন বর্তমান সময়ে জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি হচ্ছে মালব্য যোগ এবং শুক্র ও রাহুর সংযোগের প্রভাবে, সংযুক্তিকরণের প্রভাবে কি ধরনের ফল লাভ করবেন তার উপরে আলোকপাত মূলত থাকবে একে কেন্দ্র করে। এটি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, লগ্ন বা রাশি ভাবটিতে কেতুর অবস্থান রয়েছে তেরো নম্বর নক্ষত্র নিয়ে। উল্টো দিকে শুক্র, যে আপনাদের দ্বিতীয় পতি ও আপনাদের নবম পতি, দেখুন সাত আট নবম পতি ভাগ্যপতি হয়ে সপ্তমভাবে কেন্দ্রস্থানে মালব্যযোগ তৈরি করেছেন। কবে তৈরি করেছে? একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে। কতদিন থাকবে? ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। তাহলে এর প্রভাবে যেহেতু ডাইরেক্ট শুক্র আপনাদেরকে দেখছে, রাহু দেখছে, রবি দেখবে তেরো তারিখ পর্যন্ত, বুধ প্রবেশ করে যাবে যে লগ্নপতি ও রাশিপতি দশমপতি বুধ কবে নয় তারিখে প্রবেশ করে যাবে। সেই পরিপ্রেক্ষিতে প্রথম যে পয়েন্টটা, যেটা আপনারা ভুল করেও করবেন না সবসময়, সেটা হচ্ছে হটকারিতা। হটকারিতা আপনাদের মধ্যে খুব তাড়াহুড়া হটকারিতা এনে দেবে প্রতি মুহূর্তে। আপনি বুঝতেও পারবেন না যে কখন তাড়াহুড়া করে বসছেন, হটকারিতা করে বসছেন। তা তাড়াহুড়া হটকারিতা যদি করে বসেন, মানে কোনো জিনিসকে তাড়াতাড়ি পেতে হবে, কোনো জিনিসকে তাড়াতাড়ি পেতে হবে, এই যে মানসিকতা, এটা কিন্তু আপনাকে স্থির থাকতে দেবে না। সবসময় মনের মধ্যে একটা চঞ্চলতা ভাব সৃষ্টি করে দেবে, সবসময় একটা ব্যতিব্যস্ত করে তুলে দেবে। তাতে কি হবে, কোনো কাজেই আপনি সাকসেসফুল হতে পারবেন না, বরং আনসাকসেসফুল হয়ে উঠবেন। এরপরে আপনাদের মধ্যে অত্যাধিক পরিমাণে ডিজিয়ার তৈরি করবে, অত্যাধিক পরিমাণে কামনা বাসনা, জাগতিক বিষয়ের প্রতি মোহ বেড়ে যাবে এবং আপনাদের মধ্যে নানা দিকে নানা দিকে যাওয়ার পরিকল্পনা মন অন্তঃস্থ তৈরি হবে। কখনো মনে হবে এটা করি, কখনো মনে হবে ওটা করি, কখনো মনে হবে এটা ঠিক হচ্ছে না। একটা জিনিস আপনি এখন ভাবলেন, পরক্ষণ ভাবলেন না এটা ঠিক নয়, এটা ঠিক। তাহলে কি একটা হটকারিতা, একটা দ্বি দ্বি স্বভাবজাত একটা মনে দ্বিধাগ্রস্ততা, এরকম কিন্তু প্রভূত বিষয় কিন্তু মনের অন্তঃস্থলে তৈরি করবে। আর কথাবার্তার জায়গাটায় খুবই পরিমাণে সাবধান থাকতে হবে। কথাবার্তার জায়গাটা কখনো কোনোভাবেই কর্কশ কথাবার্তা বললে চলবে না, সেটাকে প্রতি নজর রাখতে হবে। এছাড়াও বলবো, আপনি যদি এই সময় দেখুন আপনার উল্টো দিকে এতগুলো গ্রহ বসে আছে, তো আপনার উল্টো দিকে মানুষটা অত্যাধিক শক্তিশালী হয়ে উঠবে। হতে পারে আপনাকে কেউ অপছন্দ করে, হতে পারে আপনাকে কেউ ঈর্ষা করে, সে পায়ে পায়ে ঝগড়া ঝগড়া লাগাতে পারে, চেষ্টা করতে পারে, গোপন শত্রুতা শত্রুতা বৃদ্ধি হতে পারে। কিন্তু আপনি মনে করছেন এই সময়টা আপনার পক্ষে নয়, তাহলে আপনি কি কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না। এতে কি হবে, হার্টবিট বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে, অহেতুক দুশ্চিন্তা বেড়ে যাবে। তাই এটার প্রতি নজর রেখে এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, প্রথমেই বলবো, যদি আপনাদের বিংশোত্তরী দশম দশা খারাপ চলে, যদি আপনাদের হরস্কোপে শনি মঙ্গল বুধ ভালো না থাকে, তাহলে এই সময়টা একে তো আপনার ষষ্ঠভাবে শনি মঙ্গলের যোগ রয়েছে, তো যে কোনো প্রকার হেতু শারীরিক আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি পরিমাণে শো করছে। এছাড়াও কোনো ক্রনিক জাতীয় রোগ, ক্রনিক ক্রনিক মানে পুরনো কোনো রোগ, সেই রোগ থাকলে সাবধান থাকুন। প্রস্রাব সংক্রান্ত ফিমেলদের গাইনো সমস্যা, গাইনো অর্গানগুলো সাবধান থাকুন। এছাড়াও বলবো চোখের সমস্যা সাবধান থাকুন, পেটের সমস্যা খুবই সাবধান থাকুন, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক খুবই সাবধান থাকুন, নার্ভ বিষয়ক খুবই সাবধান থাকুন। এছাড়াও পেটে গলব্লাডার স্টোন বা টিউমার জাতীয় বিষয় বা স্টোন জাতীয় বিষয় বা কোনো প্রকার পাকস্থলীতে সমস্যা, হজম প্রক্রিয়ার সমস্যা, খুবই সাবধান থাকুন। যদি একটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়াটা অতি আবশ্যক।
এরপরে আপনাদের সাংসারিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি যাদের এখনো বিবাহ হয়নি বা বিবাহ হয়েছিল আরেকটা বিবাহ করবেন, উভয় ক্ষেত্রেই বলছি বিয়ে সামান্য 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 সাময়িক সময়ের জন্য বিবাহ যোগ কিন্তু রয়েছে, সাবজেক্ট টু আপনার দশা অন্তর্দশা কি কথা বলছে বিংশোত্তরী মতে, এবং শুক্র বৃহস্পতি শনি এবং বুধের কম্বিনেশন কতটা জোরালো রয়েছে সেটা দেখাটা অত্যন্ত প্রয়োজন। বিবাহ যোগ সামান্য সময়ের জন্য কিন্তু হলেও আছে। এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ বিবাহ যোগ আছে। আবার যাদের হরস্কোপে শুক্র রাহুটা খুব পাওয়ারফুল রয়েছে, পামে রাহুর স্থান খুব পাওয়ারফুল রয়েছে, তাদের এই সময় কিন্তু হঠাৎ বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু শো করছে। ইভেন এখানে কিন্তু পালিয়ে বিয়ে করার সম্ভাবনাও কিন্তু শো করছে, সে প্রেম করার মাধ্যম দিয়ে। কিন্তু সেটা করতে গেলে কিন্তু আপনার হঠকারিতা হয়ে যাবে, সেটা কিন্তু ভুল ডিসিশন হয়ে যাবে। অর্থাৎ বলতে পারি আপনার সিদ্ধান্ত জায়গাটাও কিন্তু ঠিক রাখতে হবে এই সময়টা। এই মালব্য যোগের প্রভাবে কি হবে, সাময়িক সময়ের জন্য হলো স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি রোমান্স ভালোবাসা সেগুলো বৃদ্ধি ঘটবে, প্রেমজয় বৃদ্ধি ঘটবে, ভ্রমণ করার যোগ আছে, খুব ভালো আছে। কিন্তু আপনার কথাবার্তা বা আপনার শ্বশুরবাড়ির সাথে কথাবার্তা বা আপনার ডোমিনেট ব্যবহার বা আপনার একটুখানি বেশি রাগান্বিত হয়ে পড়া, আপনার অত্যাধিক কামনা বাসনা বৃদ্ধি হওয়া, এগুলোর প্রতি কন্ট্রোল না রাখতে পারলে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। গেল। এরপরে হচ্ছে এখানে আপনারা জমি বিক্রি করতে পারেন, বিক্রি করার জন্য খুব সুন্দর রয়েছে। বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করার জন্য ভালো রয়েছে সময়টা। কিন্তু যদি জমি কেনেন সেই ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টা না কেনা উচিত, বা তাও বলবো আপনার দশম দশা অন্যান্য গ্রহ পজিশন দেখতে হবে, সাবজেক্ট টু আপনার হরোস্কোপটি কী কথা বলছে। কিন্তু বিক্রি করার ক্ষেত্রে, চেঞ্জ করার ক্ষেত্রে যারা মনে করছেন ভাড়া বাড়ি আছেন আরেকটা জায়গায় যাবেন, সেক্ষেত্রেও ভালো রয়েছে। গাড়ি কেনার জন্য উপযুক্ত সময়, গাড়ি কিনলেও গাড়ি চালাবে সাবধানে। এছাড়াও ফ্ল্যাট বাড়ি এই জাতীয় বিষয়টা আপনি বিক্রি করার ক্ষেত্রে শুভ, কেনার ক্ষেত্রে কিছুটা হলো অশুভ গেল। এখানে কিন্তু সন্তান নিয়ে আপনার চিন্তা অত্যাধিক বাড়বে, সন্তানের যে কোনো প্রকার শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। সেটা কিন্তু একত্রিশে মার্চের পর থেকে শুরু হয়ে গিয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা, সন্তান বাজে সঙ্গ দোষে পড়ে যাওয়া, সন্তান কোনো ভুল পথে ভুল ট্র্যাকে চলে যাওয়া, এগুলো কিন্তু প্রায় ঘটছে। কিন্তু সন্তান আপনার বিরুদ্ধে হয়ে যাওয়া, আপনার কথা না শোনা, এগুলো কিন্তু শো করছে। গেল। এরপরে আপনার বাড়িতে যদি বয়স্ক কোনো ব্যক্তি থাকেন, তিনি আপনার বাড়িতে যে কোনো বয়স্ক ব্যক্তি, তার বয়স পঞ্চাশের উপরে, এরকম কোনো ব্যক্তি থাকলে অবশ্যই তাদের কিন্তু এই সময়টা ডক্টর দেখাবেন, চিকিৎসা করাবেন, দেখে নেন তার দেখে নেবেন তার হরস্কোপে আয়ুযোগ কেমন রয়েছে, আয়ুযোগ কেমন রয়েছে, পামে আয়ুর স্থান বা অন্যান্য গো পজিশন, পামে বৃহস্পতি শনি, আয়ু স্বাস্থ্যরেখাটা কেমন এবং অবশ্যই বৃহস্পতি শনি কেমন রোল প্লে করছে দেখতে হবে এবং তার হরস্কোপটি প্রপারলি বিচার করাতে হবে। তথাপি বলবো আপনি কিন্তু এই সময়টা সাময়িক সময়ের জন্য বলবো, যদি মনে হচ্ছে প্রবলেম ফেস করতে হচ্ছে, তাহলে টু বি ডক্টর, ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। এরপরে হচ্ছে এখানে দেখুন উল্টো দিকে যাদের হরস্কোপটি খারাপ রয়েছে, ভালো নেই, তাদের বলবো উল্টো দিকের সংসার জীবনের ক্ষেত্রে উল্টো দিকে মানুষটা দেখুন, আপনার উল্টো দিকে কিন্তু স্বামীও হতে পারে, স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, যে কোনো ব্যক্তিবর্গ হতে পারে, তাদের দ্বারা কোনোভাবে প্রতারিত বা কোনোভাবে উত্তপ্ত, ঝগড়াঝাটি, পায়ে পা লাগিয়ে একটুখানি সমস্যা সৃষ্টি করা, এরকমও কিন্তু শো করছে। মানে এক কথা বলবো, আপনাকে মনের অন্তঃস্থলে মানসিকভাবে পীড়িত রাখার চেষ্টা সম্ভাবনাও কিন্তু এই সময়টা শো করছে সংসার জীবনের ক্ষেত্রে। এখানে বলি সন্তান নেওয়ার ক্ষেত্রে এই সময়টা না নেওয়াটাই আমি সাজেস্ট করব। তিন তারিখের পর নিন, মে মাসের তিন তারিখের পর সন্তান নেওয়ার চেষ্টা করুন, তার আগে নয়। এরপরে বলবো এখানে কিন্তু আপনার পুরনো কোনো বাড়ি আছে, সেটা আপনি কোনো থার্ড পার্সনকে দিয়ে রেখেছেন বিক্রি করার জন্য, সেই জায়গা থেকে কিছু না কিছু প্রবলেম আপনার ফেস করতে হতে পারে। আপনি বললেন যে কেন বিক্রি হচ্ছে না এখনও, আমি কবে দিয়েছি, বা আপনি কোনো বাড়ি কিনে আছেন অনেক পুরনো, কিন্তু পুরোপুরি এখনো কাগজপত্র পাননি, হঠাৎ এই সময়টা একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেল, এরকমও কিন্তু শো করছে। এছাড়াও এটাও শো করছে বাড়ির মধ্যে ইন্টার ডেকোরেশন সুন্দর করে সাজানো, রুম চেঞ্জিং করা, একটা রুম থেকে একটা রুমে গেলেন, দোতলা বাড়ি করলেন, সুন্দর ডিজাইনিং করলেন, বাগান ফুলের চাষ করলেন, এরকমও শো করছে। একটু আনন্দ ফুর্তির মধ্য দিয়ে পরিবারে কাটানো, এটা তাদেরই হবে যাদের হরস্কোপটি খুব সুন্দর রয়েছে, দশম দশা গ্রহ পজিশন ভালো রয়েছে।
এখানে বলে রাখি, আপনি যদি যে কোনো সমস্যায় দিশাহীন অবস্থা, সিদ্ধান্ত নিতে পারছেন না, ঘরবাড়ি নিয়ে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা, অর্থনৈতিক নিয়ে সমস্যা, মন মানসিকতা নিয়ে সমস্যা, শরীরস্বাস্থ্য নিয়ে সমস্যা, ঋণগ্রস্ত নিয়ে সমস্যা, সন্তান সন্ততি নিয়ে সমস্যা, বিবাহ নিয়ে সমস্যা, যে কোনো কর্ম, চাকরি, ব্যবসা, অর্থনীতি, যে কোনো বিষয়ে যে সমস্যা জর্জরিত হয়ে থাকেন, দিশা খুঁজে পাচ্ছেন না, তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি অনলাইন ও অফলাইন কনসালটেন্সি দিয়ে থাকি প্রপারলি, একদম নিখুঁত থেকে নিখুঁততর। যেহেতু এটি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগতভাবে আপনার হরস্কোপটি অবশ্যই আমি কনসালটেন্সি দেব, দিতে বাধ্য। এবং প্রতি শুক্রবার আমাকে পাবেন, প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। তার বুকিং চলছে, অগ্রিম বুকিং করা আবশ্যক। আর আমি একজন পেশাদার অ্যাস্ট্রোলজার, অতএব বাকিটা আপনার সিদ্ধান্ত। তো ন্যূনতম পারিশ্রমিক আমি আশা করতেই পারি, সেটা ভেবেচিন্তে আপনারা অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আপনাকে সঠিক গাইডেন্স আমি করব। এরপরেটা হচ্ছে, এখানে দেখুন, আপনার পরিবারে আত্মীয় আত্মীয় স্বজন কিন্তু আসতে পারে। আর যেহেতু লগ্ন রাশিতে কেতুর অবস্থান রয়েছে, তো মাথার মধ্যে না অযথা উল্টাপাল্টা চিন্তা, ফালতু চিন্তা ঢুকাবেন না। যেহেতু কেতু চরণ নক্ষত্র নিয়ে আছে, একাদশ একাদশপতি নক্ষত্র নিয়ে আছে, মানে আসবে, একটা নিজেকে ব্যতিব্যস্ত করে তুলবেন না, মানে কোনো রকম ফালতু চিন্তা করবেন না। আর এই সময়টা অন্য ব্যক্তি কি কথা বলল, কে কি কথা বললো কান দেবেন না, নিজের মতন কাজ করে চলুন, দেখুন তাতেই ভালো থাকবেন ও সুস্থ থাকতে পারবেন। লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন ও অবশ্যই অর্থনৈতিক জীবন। এই ক্ষেত্রে বলে রাখি, আমি প্রথম বিজনেস দিয়ে শুরু করি, বিজনেস ব্যবসা দিয়ে। এখানে যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো কলাবিদ্যার সঙ্গে পারদর্শী, কেউ হয়তো ছবি আঁকেন, কেউ হয়তো গান বাজনা করেন, কেউ হয়তো ড্যান্সার, কেউ সিঙ্গার, কেউ আর্টিস্টিক, কেউ ফিল্ম মেকার, ফিল্ম বিষয়ক সঙ্গে যুক্ত, কেউ চিত্রনাট্য তৈরি করছেন, কেউ কন্টেন্ট লিখছেন, কেউ ইউটিউব করছেন, ফেসবুক করছেন, মানে প্রপারলি ওখান থেকে ইনকাম করছেন। এই সমস্ত ব্যক্তিবর্গের যারা এইট এডিটিং করছেন, ভিডিওগ্রাফি করছেন, যারা প্রকাশনী করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, যে কোনো দ্রব্যের ইন্টারন্যাশনাল কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, তাদের কিন্তু অবশ্যই ভালো হবে। এই সময়টা ভালো যোগ, আগের থেকে ভালো হবে, এটুকু বলতে পারি। হ্যাঁ, বাধা আসবে ঠিকই, বাধা আপনাকে আসবে, কিন্তু সেই বাধা টপকে আপনি জয়লাভ করার পথে যেতে পারেন, সাবজেক্ট টু আপনার হরোস্কোপ। এরপরে আপনার মধ্যে অত্যাধিক লোভ মোহ কিন্তু বৃদ্ধি ঘটাবে। সেই লোভ মোহের বশে এমন কোনো কাজ, এমন কোনো ব্যবসা করে বসবেন না যেটা সমাজের চোখে খারাপ, এটা করবেন না, তাতেই ভালো হবে। সৎপথে থাকুন, সৎকর্ম করুন, কষ্ট হবে কিন্তু উন্নতি হবে। এরপর একটা লৌহ জাতীয় বিজনেস, শৌখিন প্লাস লৌহ এরকম বিজনেস, গাড়ির বিজনেস, ইলেকট্রিক বিষয়ক, যারা ইলেকট্রিক কাজ করছেন, ইলেকট্রিক বা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক সম্পর্কিত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের বলবো একটু সাবধানে কাজবাজ করবেন। যারা টেন্ডার নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, যারা ব্রোকার তাদের জন্য অনেকাংশে শুভ। এছাড়া যারা এখানে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন বিভিন্ন বুটিক, বস্ত্র বা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় মশলা, মাছ, রঙিন মাছ, তাদের কিন্তু অনেকটা শুভ শুভ শ্রীবৃদ্ধি ঘটবে। এখানে যারা গাড়ির পার্টস বিক্রি করছেন, গাড়ির কোনো ইঞ্জিনিয়ারিং দ্রব্য বিক্রি করছেন, গাড়ির কোনো যন্ত্রপাতি গ্যারেজ আছে, তাদের কিন্তু ভালো হবে। এছাড়াও যারা এখানে টেকনিক্যাল সাইডে যুক্ত আছেন, টেকনিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদেরও ভালো হবে। এছাড়াও যারা এখানে এবং অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছে, যেমন কেউ হয়তো এলআইসি করেন, কেউ জিআইসি করেন, কেউ ব্যাংকে চাকরি করেন, কেউ অর্থনৈতিক উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে যুক্ত আছেন, অর্থনৈতিক উপদেষ্টা ব্যক্তির সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু উন্নতি অবশ্যই আছে, কিন্তু চাপও থাকবে তার তিন গুণ। আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না, এতটা চাপ থাকবে। কিন্তু বলবো হিসাব নিকাশের ক্ষেত্রে একটু সাবধানে করবেন। আর সবচেয়ে বেশি হবে যে আপনি ব্যবসা করছেন বা চাকরি করছেন, কর্মস্থলটা যেহেতু রবি রাহু এক জায়গায় এবং শুক্র এবং রবি রাহু এক জায়গা, দশমপতি বুধ সে রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, পরবর্তী তেইশ তারিখে মঙ্গল ঢুকে যাবে। তো সেক্ষেত্রে আপনার অপনিয়ন বসের সাথে, সহকর্মীর সাথে একটু সুসম্পর্ক যতটা পারেন বজায় রাখার চেষ্টা কিন্তু করবেন। কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এরপরে হচ্ছে এখানে যারা টিচিং সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতি কিন্তু শো করছে। এরপরে এখানে যারা বিভিন্ন রকম মানি মার্কেটিং সঙ্গে যুক্ত আছেন, সেলস ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, সেলস এমবিএ করেছেন, বড় বড় জায়গাতে আপনি চাকরির চেষ্টা করছেন, অবশ্যই ভালো যোগ আপনি পাবেন। যারা খেলোয়াড়, যারা শরীর সঙ্গে মানে শারীরিক বলযুক্ত খেলোয়াড়, তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো আশা করছি হবে। এরপরে হচ্ছে যারা এখানে চিকিৎসক, হেলথ রিলেটেড কাজ করছেন, কেউ হয়তো হেলথ রিলেটেড মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, কেউ হয়তো ওষুধ বিক্রি করছেন, ফার্মেসি আছে, কেউ হয়তো চিকিৎসা কনসালটেন্সি দিচ্ছেন, কেউ হয়তো লয়ার কনসালটেন্সি দিচ্ছেন, কেউ হয়তো অর্থনৈতিক কনসালটেন্সি দিচ্ছেন, কেউ সিএ, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, কেউ হয়তো চিকিৎসক, বিভিন্ন রকম প্যাথোলজি আছে, যে রক্ত মলমূত্র পরীক্ষা করা হয় এই জাতীয় বিষয়, তাদের ক্ষেত্রে অনেকটা শ্রীবৃদ্ধি কিন্তু এই সময়টা আশা করছি হবে। কিন্তু আপনার কাজের ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না, হটকারিতা নেবেন না, শান্তভাবে কাজ করুন, দেখুন ভালো অবশ্যই কিন্তু বেনিফিট লাভ করবেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রে কাগজপত্র জায়গাটা কিন্তু কিছু গলমেলে করতে পারে, কাগজপত্রের জায়গার জন্য বিদেশে যাওয়াটা হয়তো এই সাময়িক সময়ের জন্য হলেও আটকে যেতে পারে। এছাড়াও এখানে কিন্তু আপনার যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যে কোনো বিভাগে, যে কোনো সেক্টরে, তাদের আরেকটু প্রাণ দিয়ে পড়াশোনা করুন, কোনোভাবে অস্থির হবেন না, বাইরে চিন্তা কানে ঢুকাবেন না, আপনার জয় কিন্তু হবে যদি না আপনি স্থির থাকতে পারেন, সঠিক লক্ষ্যে থাকতে পারেন। কারণ আপনার ষষ্ঠ হবে শনি মঙ্গল আছে, তো আপনাকে সর্বদা একটা অস্থির চিন্তন মনের মধ্যে এনে দেবে, তাই সেই জায়গাটা সাবধান থাকতে হবে। আর উল্টো দিক থেকে রাহু শুক্র দৃষ্টি করছে, আপনার মধ্যে অত্যাধিক ডিজায়ার বাড়বে। আমার ও আরেকটা হচ্ছে খুঁতখুঁতে স্বভাব, মানে এইটা ভালো পছন্দ হচ্ছে না, এটা ভালো ছিল, মানে এইটা চুজিং করার ক্ষেত্রে মারাত্মক গন্ডগোল করবে কিন্তু। চুজিং মানে এইটা ভালো না, এটা ভালো, এটা ভালো না, এটা ভালো, এরকম করে নিজেকে একদম হিতব্যস্ত করে রেখে দেবেন, সঠিক কাজটাই আপনি পেতে পেতেও হাতছাড়া হয়ে যাবে, সেটাও খেয়াল রাখুন। এছাড়া IT সেক্টরগুলোতে ভালো আছে, যারা কম্পিউটার রিলেটেড কাজ করছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা এখানে বিভিন্ন রকম সূক্ষ্ম কারুকার্য করা, স্থাপত্য শিল্প, বুটিকের কাজ করা, গান বাজনার সঙ্গে যুক্ত, যারা এখানে শিল্প কার্যের সঙ্গে যুক্ত, মেকআপ আর্টিস্ট, মেকআপ বিষয়ক, ফিল্ম বিষয়ক, শৌখিনত্বের সঙ্গে, শৌখিন দ্রব্যের সঙ্গে যুক্ত, শৌখিন বিষয়ের সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটাবে। যারা প্রতিভাশালী ব্যক্তিবর্গ রয়েছেন তাদের প্রতিভার বিকাশ অবশ্যই নামযশ হবে, কিন্তু প্রতিভাশালী ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা হলেও ট্রাভেল কিন্তু এই সময়টা দেবে। যারা প্রকৃত গুণী, প্রকৃত প্রতিভাশালী ব্যক্তিবর্গ রয়েছেন তাদের প্রতিভার বিকাশ অবশ্যই আছে এই সময়টা, কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু অবনতি রয়েছে। আর অর্থনৈতিক জায়গাটায় হঠাৎ প্রাপ্তিযোগ কিন্তু আছে, হঠাৎ প্রাপ্তিযোগ, এবং এখানে কিন্তু পৈতৃক সূত্রে, মাতৃসূত্রে কিছু পেতে পারেন বা পিতামাতা সূত্র থেকেও কিছু পেতে পারেন, সেই যোগটাও কিন্তু এই সময়টা শো করছে। যারা ডাক্তার তাদের বলবো শান্তভাবে প্রেসক্রাইব করবেন, কোনো প্রকার হটকারিতার পথে প্রেসক্রাইব করবেন না। যারা ঔষধ বিক্রেতা বা যারা প্যারামেডিক্যাল কর্মী, নার্স বিষয়ক রয়েছেন বা চিকিৎসার সঙ্গে যুক্ত আছে, তারা কোনোভাবে তাড়াহুড়া করবেন না। আপনার একটু ভুল পেশেন্টের কিন্তু বড় ক্ষতি হতে পারে, তাই সাবধান থাকুন, সঠিকভাবে চিকিৎসা করুন। সকলে এই কথা স্মরণ রেখে এগিয়ে চলুন। আর এটি কিন্তু ইন জেনারেল আলোকপাত করলাম। নমস্কার, জয় মা তারা।